রাত্রির হলো, বাট তারপরেও আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে, which is amazing, which is spell bounding, তাণ্ডব যাকে বলা যেতে পারে, জিদ্দা আজকের ডেটেও দিয়েছে। ভাই সাব, আজকে HOUSEFULL LIST দিচ্ছে জিদ্দা। এটা ভাবো, আজকে সোমবার, আজকে কোনো প্রপার ছুটির ডেট নয় আমাদের এখানে। অনেস্টলি স্পিকিং আজকে এখানে আমাদের ছুটির ডেট নয়, তারপরেও আমরা এই রেসপন্সটা দেখতে পাচ্ছি। মানে আজকে কিন্তু অফিস কাছারি সব জায়গায় সর্বত্র ছুটি নেই, এটা কিন্তু ফার্স্ট ঈদের মতো নয়, এটা কিন্তু এখানে অতটাও এই ঈদটাকে সেলিব্রেট করা হয় না। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এত রাত্রিবেলা হলেও আমি এই আপডেটটা তোমাদেরকে দিয়েই ছাড়বো। ভাই গ্রাসরুট পোস্ট করলো HOUSEFULL LIST, বন্ধুরা আমেজিং, ভয়ঙ্কর লেভেলের খেলা দেখিয়েছে ভাই, ভয়ঙ্কর লেভেলের খেলা দেখিয়েছে। ছাপ্পান্ন মিনিট আগে পোস্ট করেছে, উনি বলেছেন গ্রাসরুট থেকে লেখা হয়েছে মন্ডে ম্যাডনেস, নন্দন থেকে সঙ্গম, চারিদিকে BOOMERANG সরগরম। BOOMERANG আমি পাবলিক রিয়াকশনও নিয়েছি আমার মেন চ্যানেলে, একটু চেক আউট করো ভাই, আমার মনটা খুশি হয়ে গেছে আজকে যে এই মানুষটাকে তো এত ভালোবাসি জিদ্দাকে, তো সেই মানুষটা পাবলিক রিয়াকশন নিতে পারিনি বলে মন থেকে খুব কষ্ট হয়েছিল। যাই হোক, এখন খুব খুশি আছি আমি যে না ভাই নিতে তো পেরেছি আলটিমেটলি। Maharaj Chatterjee চেষ্টা করেছে, আমি এই বললাম এই ছেলেটা, এই বান্দা অলওয়েজ জিৎদার পাশে আছে, ছিল, আছে, থাকবে। এই মানুষটা খারাপ সময়ও পাশে আছে, এই মানুষটা ভালো সময়ও পাশে আছে, কারণ জিদ্দা এখানে থাকে, কিচ্ছু করার নেই ভাই। এইটার রেসপন্স বন্ধুরা, এইটার রেসপন্স, এটা অফিসিয়াল HOUSEFULL LIST। মানে আমি সত্যি বলছি, আমি সোমবার HOUSEFULL LIST নিয়ে কথা বলবো আমি এটা ভাবতে পারিনি। আবার বলছি, এটা কোনো অযোগ্যর মতন সিরিয়াল নয়, এটা কিন্তু একটা প্রপার মাসি ছবি, প্রপার একটা এন্টারটেনমেন্ট, যেটা ফ্যামিলি নিয়ে বসে দেখা যায়, একদম এন্টারটেনার একটা ছবি, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউজ, মানে যেটা প্রত্যেকটা দর্শক বেরিয়ে ভালো বলছে, একটা লোক একটা ছোট বিন্দুর জন্য খারাপ বলছে না। কি লিখছে? লিখছে নন্দন কলকাতা ছটা কুড়ি, রাধা স্টুডিও টলিগঞ্জ একটা, আইনক্স স্টার সাউথ সিটি কলকাতা ছটা পঞ্চাশ, সিনেপলিস লেক মল দুটো চল্লিশ, এসভিএফ সিনেমাস নরেন্দ্রপুর পাঁচটা, অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর সাতটা পঞ্চান্ন, আইনক্স বর্ধমান আর্কেড চারটে কুড়ি, এসভিএফ সিনেমাস কেপিএস মল চিনসুরা পাঁচটা পঁচিশ, আমি যেটার পাবলিক রিয়াকশন নিয়েছি, মোহন টকিজ বহরমপুর ছটা, সঙ্গম কল্যাণী চারটে, অ্যান্ড মেনি মোর। মানে এখানেও শেষ হয়নি কিন্তু, অ্যান্ড মেনি মোর, বুঝতেই পারছো। মানে এই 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 মানুষটা হচ্ছে মানে জাস্ট আনবিটেবল খেলা দেখিয়ে দিয়েছে। এই যে এই মানুষটা জাস্ট আজকের কিং লেভেলে খেলা দেখিয়েছে, ও এমনি উনি টলিউডের কিং, এই মানুষটা জাস্ট আনবিটেবল খেলা দেখিয়ে দিয়েছে, আমি আর কিচ্ছু বলবো না। মানে দেখো, এটা প্রাউড মোমেন্টের, এটা টলিউডের প্রাউডের, যে আজকে টলিউড যেদিকে এগোচ্ছে, যে প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিনেমাগুলো, সিনেমাকে সিনেমা বলা যায় না, যেগুলো সিরিয়াল, সেইগুলো চলছে, মানুষ সেগুলো গোগ্রাসে গিলছে। কিন্তু অবাক করা বিষয়, সেই মার্কেটে দাঁড়িয়ে জিদ্দা একটা রিস্কি প্রজেক্ট নিয়ে খেলে, যেটা নিয়ে সবাই সকাল থেকে বলে গেছে, মানে যবে থেকে সিনেমা শুরু হয়েছে তবে থেকে বলে গেছে এই সিনেমা চলবে না, এই সিনেমার প্রচণ্ড রিস্ক আছে, এই সিনেমার অতটা পোটেনশিয়াল নেই, এই সিনেমা কিন্তু ওয়ার্ক করা মুশকিল আছে, এইসব কথা লোকে বলে গেছে। তারপরে শাহিদ কাপুরের ছবি তেরি বাতো মে এসা উলঝা জিয়ার সাথে তুলনা করেছে, তারপরে দেখেছে যে বাপ লেভেলে কন্টেন্ট বানিয়েছে, তেরি বাতো মে এসা উলঝা জিয়া বাচ্চা হয়ে গেছে স্বয়ং জিৎদার কাছে।
মানে এগুলো হয়েছে ভাই, এই জন্য বলে কর্মা একদম আলটিমেট, ঠিক আছে, কিচ্ছু বলার নেই। তো জিদ্দা জাস্ট দেখিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে জিদ্দা, আর কিছু বলার নেই। সোমবার লেভেলে এই লেভেলের হাউসফুল, চুমু দাদা চুমু, মানে একটা বিগ লাভ, বিগ লাভ দাদা, বিগ কনগ্রাচুলেশন, ফাটিয়ে দিয়েছো তুমি সব, মানে সব কিছু উড়িয়ে দিয়েছো, মানে এর থেকে বড় আর কিছু পাওনা হতে পারে না। ঈদ মানে জিত, জিত মানে হিট, আমরা এই কথাটা জানি। সেই তুমি সেকেন্ড ঈদে এসেও সেটা করে দেখালে। নন হলিডে রিলিজ ছিল কিন্তু এটা, এবং এটা এটা একটা ভয়ঙ্কর কালেকশন নন হলিডেতেও। BOOMERANG কিন্তু কোনো জাতা ছবি নয়, হ্যাঁ, BOOMERANG একটা মাস ছবি, সেইটা দিয়ে কাউ কেউ করে দেখাক, কেউ করে দেখাক এরকম কালেকশন, কেউ করে দেখাক ওই সিনেবটের অ্যাকশন, কেউ করে দেখাক একটা রোবট নিয়ে ছবি, কেউ করে দেখাক একটা এরকম সাইফাই ছবি, কেউ করে দেখাক এরকম একটা কমেডি ছবি, তাই দিয়ে এরকম একটা কালেকশন বাংলার ফ্যামিলি দর্শককে টেনে দেখাক। Love you Souvik Kundu. Souvik Kundu জীবনের শ্রেষ্ঠ ছবিটা বানিয়েছে এবং সৌভিক কুণ্ডু তার রেজাল্ট পাচ্ছে। এই বলবো, এর থেকে বেশি আর কিছু বলবো না, এত রাত্রি রয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।